আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি Channel Twenty ফোরের প্রতি সপ্তাহের বিশেষ ইসলামিক আয়োজন নগদ ইসলামিক নিবেদিত শান্তির পথে অনুষ্ঠানের আজকের পর্বে। দর্শক, আজকে আমরা কথা বলবো শাবান মাসের আমল এবং মধ্য শাবানে করণীয় বর্জনীয় এ বিষয়ে আলোচনার জন্য দুজন বিজ্ঞ মেহমান রয়েছেন আমাদের সঙ্গে। প্রথমে যিনি রয়েছেন মুহাদ্দিস, খতিব, ইসলামী আলোচক ও উপস্থাপক, গবেষক মুহতারাম হযরতুল আল্লাম মাওলানা মুফতি মোহাম্মদ ফয়জুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন মুহতারাম?
ওয়ালাইকুম আসসালাম
আলহামদুলিল্লাহ,
আমাদের সঙ্গে আরও রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, লেখক এবং গবেষক মুহতারাম মাওলানা হাকিম আজহারুল ইসলাম নোমানী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন মুহতারাম?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের দুজনকেই আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি স্টুডিওতে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমরা চলে যাচ্ছি প্রথমে মোহতারাম মুফতি ফয়জুল্লাহর কাছে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারোটি মাস সৃষ্টি করেছেন,
জি জি
তো এর মধ্যে কিছু মাস আছে যে মাসগুলোকে সম্মানিত মাস হিসেবে কোরআনুল কারিমে আখ্যায়িত করা হয়েছে।
জি জি
শাবান মাসটি কেন মুসলমানদের কাছে এত গুরুত্বপূর্ণ এবং শাবানের ব্যাপারে বিশেষ বার্তা কি রয়েছে হাদিসে বা সুন্নাহের মধ্যে, যদি বলতেন।
জি আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। মুহতারাম, আপনি খুব সময় উপযোগী বিষয় নির্বাচন করেছেন, আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। শাবান মাস আমরা জানি রমজানের আগের মাস, আর রমজানুল মুবারকের আগের এই দুটো মাস শাবান এবং রজব, দুটো মাসই হলো মহান রমজানুল মুবারকের প্রস্তুতি গ্রহণের মাস। আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের চাঁদ ওঠার সঙ্গে সঙ্গেই আল্লাহর কাছে দোয়া করতে শুরু করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যে হে আল্লাহ, আপনি আমাদেরকে রজব এবং শাবান মাসের কল্যাণসমূহ দান করুন আর রমজান পর্যন্ত আমাদের হায়াতকে আপনি দীর্ঘ করে দিন। এই দোয়া নবীজি করতেন এবং শাবান আর রজব দুই মাসেই নবীজি রমজানের জন্য ব্যাপকভাবে প্রস্তুতি গ্রহণ করতেন। শাবান মাস যখন আগমন করত তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের প্রস্তুতিকে পরিপূর্ণ করার জন্য এবং পরিপূর্ণভাবে রমজানের জন্য তৈরি হওয়ার জন্য ব্যাপকভাবে রোজা রাখতে শুরু করতেন। হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু থেকে এক হাদিস আছে, তিনি বলেছেন, লাম আরাকা ইয়া রাসূলুল্লাহ তাসুমু ফি শাবান ফি শাহরিম মিনাশ শুহুর মা তাসুমু ফি শাবান। বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনাকে শাবান মাসে এত অধিক পরিমাণ রোজা রাখতে দেখি যা অন্য কোনো মাসে আপনি রাখেন না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, যাকা শাহরুন ইয়াগফুলু আনহুন নাস, যে এই শাবান মাসটি এমন একটি মাস যে মাসে অধিকাংশ মানুষই গাফেল থাকে, উদাসীন থাকে, রমজানের প্রস্তুতির কথাও তাদের মনে থাকে না। তারপর নবীজি বললেন যে ওয়াহুয়া শাহরুন ইউরফাউ ফিহিল আমাল ইলা রব্বিল আলামিন, বলেন যে এই শাবান মাস এমন একটি মাস যে মাসে বান্দার আমলসমূহের পুরা হিসাব নিকাশ আল্লাহ তাআলার দরবারে এটা উপস্থাপন করা হয়। ওয়া আনা উহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম, আর আমি চাই যে আল্লাহ তাআলার দরবারে আমার আমলগুলো এমন অবস্থায় উপস্থাপন করা হোক যে আমি রোজা অবস্থায় আছি।
সুবহানাল্লাহ।
এই জন্য শাবান মাসে নবীজি অধিক সংখ্যক রোজা রাখতেন, পুরো মাস না হলেও অধিকাংশ মাসের অধিকাংশ দিনেই রোজা রাখতেন। এত বেশি নবীজি রোজা রাখতেন। মুহাদ্দিসিনে কেরাম হাদিসের ব্যাখ্যায় লিখেছেন যে রমজানের যে রোজা, এই রোজার যে স্বাদ এবং তৃপ্তি, এই আস্বাদনকে আগেই নবীজি সৃষ্টি করার জন্য শাবানে এত অধিক পরিমাণে রোজা রাখতেন। এবং রমজানে যাতে রোজা রাখা শুরুতে একটুও কষ্ট না হয় এই জন্য আগে থেকেই সেই প্রস্তুতি এবং সেই অভ্যাসটাকে নবীজি করে নিতেন, আর উম্মতকেও এটা শিখিয়েছে। আর শাবান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন যে শাবান মাসে এমন একটি রাত আছে, ইয়াত্তালিউ আল্লাহু ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লি জামিই খালকিহি ইল্লা লি মুশরিকিন আও মুশাহিন, যে শাবান মাসের মধ্যরাত, যেটির কথা আপনি শুরুতে ইঙ্গিত করেছিলেন, এই মধ্যরজনীতে আল্লাহ তাআলা বিশেষভাবে বান্দাদের দিকে মনোযোগ দৃষ্টি আকর্ষণ করেন এবং এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব মানুষকে ক্ষমা করে দেন।
জি, ধন্যবাদ মোহতারাম। তো আমরা নিসফে শাবান নিয়ে পরে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। চারটি মাস তো বিশেষভাবে আল্লাহর কাছে সম্মানিত, এই মাসগুলোকে সম্মানিত মাস কেন বলা হয় এবং কোন মাসগুলো যদি একটু বলতেন।
মহতারাম, চারটি মাসকে আরবাআতুন মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাসকে বিশেষভাবে সম্মানিত করা হয়েছে। তার মধ্যে একটি হলো এই রজব, আর একসঙ্গে হলো হজের মাসগুলো যুল কাদা, যুল হাজ্জা এবং মুহাররম, ওই তিন মাস আর এখানে রজব, এই চারটি মাসকে বিশেষভাবে সম্মানিত করা হয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। বারো মাসের মধ্যে এই চারটি মাস বিশেষভাবে সম্মানিত। আর রমজানুল মুবারক হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে মুমিনদের জন্য এক মহা নিয়ামত, যে মাসে আল্লাহ তাআলা মুমিনদেরকে বাকি এগারো মাসে তাদের জাগতিক জীবনের যে আবিলতা, যে গ্লানি, যে ময়লা মলিনতা তাদের অন্তরে সৃষ্টি হয়েছিল সেটাকে সম্পূর্ণরূপে দূর করে পরিশুদ্ধ করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা রমজান মাসকে দিয়েছেন।
জি, ধন্যবাদ মোহতারাম। আবারও আপনার কাছে ফিরবো ইনশাআল্লাহ তাআলা। আমরা চলে যাচ্ছি মোহতারাম হাকিম আজহারুল ইসলাম নোমানীর কাছে। শাবান মাসে আসলে আমরা অনেকে অনেক ধরনের ইবাদত বন্দেগী করি, যে সমস্ত আমলগুলো আমরা মনোযোগী হব এবং যে আমলগুলো কার্যক্ষেত্রে বাস্তবায়িত করব, এমন কিছু আমল যদি আপনার দিক থেকে বলতেন ইনশাআল্লাহ।
শাবান মাস হচ্ছে রমাদানুল মুবারকের ইহতিমামের মাস, অনুশীলনের মাস।
জি
তো এই মাসে সবচেয়ে বেশি অনুশীলনযোগ্য আমল যেটা, সেটা হচ্ছে সিয়াম। আমরা শাবান মাসের রোজা রাখার মাধ্যমে, বেশি বেশি রোজা রাখার মাধ্যমে, যেমন শাবান মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি রোজা রাখতেন যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি ওনার থেকে বর্ণিত হাদিস আছে যে রমজান ছাড়া এত বেশি রোজা রাখার জন্য অন্য কোনো মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা যায়নি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে খুব বেশি রোজা রাখতেন। তো শাবান মাসে রোজা রাখার দ্বারা অনুশীলন হয়, সেই জন্য আমরা শাবান মাসে বেশি বেশি রোজা রাখতে পারি। এবং বিশেষ করে কাজার রোজা যেগুলো নারী এবং পুরুষের যে সমস্ত রোজাগুলো আমাদের কাজা হয়ে গেছে সেগুলো আমরা আদায় করতে পারি। বিশেষ করে নারীদের, মহিলাদের অনেক রোজাগুলো কাজা হয়ে যায়, তো রমাদানুল মোবারকে পৌঁছার আগে আমরা শাবানে সেই রোজাগুলোকে কাজা করে আদায় করতে পারি। তো সেই ক্ষেত্রে একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে যে রমা শাবানের প্রথম দিকে, শুরুর দিকগুলোর মধ্যে আমরা রোজা রাখি।
জি
এমন নয় যে একদম রোজা রাখতে রাখতে শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত রাখার ব্যাপারে নিষেধ রয়েছে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবানের শেষের দিকে উনি রোজা রাখেননি। এর অনেক কারণ রয়েছে, এর মধ্যে একটা হলো যে খুব বেশি ক্লান্তি এসে যাবে, আবার রমাদান এবং শাবানের মধ্যে যেন ব্যবধান থাকে, গ্যাপ থাকে, এরও একটা হিকমত কৌশল এখানে নিহিত।
জি
এই জন্য আমরা এছাড়া যদিও এটা সালফে সালে আরেকটা বিষয়ের কথা বলবো, সেটা হচ্ছে খুব বেশি দান সাদাকা করতে পারি আমরা, যেন এর দ্বারা সাধারণ মানুষের মধ্যে যারা অর্থ সামর্থ্যহীন তাদের মধ্যে যেন রমাদানুল মোবারকের ইফতার এবং সেহরির ব্যবস্থাপনাটা হয়ে যায়।
জি জি ধন্যবাদ মোহতারাম। নিসফে শাবানের কথা আমরা সম্মানিত শাইখের কাছে একটি হাদিস শুনেছিলাম যে মুশরিক এবং মুশাহিন ছাড়া আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করবেন। আমাদের দেশের প্রেক্ষাপটে এই নিসফে শাবানকে নিয়ে অনেক কথাই প্রচলিত আছে। এটা নিয়ে আমরা অনেক বাড়াবাড়ি কেউ কেউ করি, আবার অনেকে একেবারে ছাড়াছাড়িও করে ফেলে। আসলে নিসফে শাবান অস্বীকারের কোনো সুযোগ আছে কিনা, যেহেতু হাদিসের মধ্যে আছে। দুই নম্বর বিষয় হচ্ছে নিসফে শাবানকে কেন্দ্র করে আমরা অনেকে মনে করি যে হালুয়া রুটির আয়োজন করা এটা হয়তোবা খুব জরুরি বা আবশ্যকীয় কোনো বিষয়। এই দুটো বিষয়ে যদি বলতেন, নিসফে শাবান আসলে আছে কিনা?
নিসফে শাবানকে অস্বীকার করার কোনো সুযোগ নেই, যেহেতু যদিও হাসান পর্যায়ের একটা হাদিসের মধ্যে, ইবনে মাজার হাদিসের মধ্যে এটা বর্ণিত, এই আমলের জন্য, ফজিলতের জন্য তো অবশ্যই হাদিসের উপর আমল করা চাই, কিন্তু বেশি বাড়াবাড়ির যে অবস্থাটা বললেন সেটা তো খুবই খারাপ এবং বিদআত এবং গুনাহের দিকে আমাদেরকে নিয়ে যায়।
জি জি
যেমনিভাবে হালুয়া রুটির ইন্তজাম করা, আলোকসজ্জা করা, আতশবাজি করা, বিভিন্ন ঘর বাড়ি এবং দোকান, ব্যবসা বাণিজ্য এবং মসজিদগুলিতে বিভিন্ন রকমের আলোকসজ্জা করা, এটা তো অপচয় এবং গুনাহের কাজ।
জি
সেই জন্য সম্পূর্ণভাবে এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
ধন্যবাদ। আমরা চলে যাচ্ছি আবারও মুফতি ফয়জুল্লাহ সাহেবের কাছে। এ পর্যায়ে আপনার কাছে যে বিষয়টি আমরা জানতে চাচ্ছি সেটি হচ্ছে নিসফে শাবান, এই যে হাদিসটা ভাইজান একটু আগেই বলেছেন, তো এই হাদিস নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলেন।
জি জি জি
যেমন এক শ্রেণীর ভাইরা বলে যে এটা কোনো আমলযোগ্য হাদিসই না, আবার আমাদের ওলামায়ে কওমিয়ার ভাইরা বলছেন যে না, এটা হাসান পর্যায়ের, এটা আমলযোগ্য হাদিস, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত।
জি জি
তো আসলে আপনি একজন মুহাদ্দিস হিসেবে এই হাদিসটাকে কীভাবে ব্যাখ্যা করবেন?
জি
আসলে এটাকে আমলযোগ্য কিনা, আর কেউ যদি নামাজ পড়ে রাত্রে সমস্যা আছে কিনা?
জি জি মোহতারাম, আমাদের দেশে এই লাইলাতুন নিসফি মিন শাবান নিয়ে দুই প্রান্তিকতাই এখানে অব্যাহত আছে। এক একদল খুব বাড়াবাড়ি করছে, আরেক দল এখানে খুবই ছাড়াছাড়ি করতে গিয়ে একদমই ছেড়ে দেওয়ার প্রবণতা দেখা যাচ্ছে। তো এক্ষেত্রে আমি যে জিনিসটি উপস্থাপন করতে চাই সেটি হলো লাইলাতুন নিসফি মিন শাবান নিয়ে একাধিক হাদিস আছে এবং সেই হাদিসগুলো সনদের বিচারে কোনো কোনোটি দুর্বল, এটা অনস্বীকার্য, কিন্তু অন্তত দশজন সাহাবি থেকে লাইলাতুন নিসফি মিন শাবানের হাদিস বর্ণিত হয়েছে, দশজন সাহাবি থেকে। তো যে হাদিসটি দশজন সাহাবি থেকে বর্ণিত হয়েছে এবং সাহাবাই কেরাম, তাবিন, তাবে তাবিন, অর্থাৎ খাইরুল করুন, যে তিন যুগের ব্যাপারে নবীজি খাইরিয়াতের সাক্ষ্য দিয়েছেন, সেই যুগসমূহে এই রাতে বিশেষভাবে আমলের গুরুত্বের ব্যাপারটাও প্রমাণিত আছে।
জি
সুতরাং এই রাতকে সম্পূর্ণরূপে অস্বীকার করা কিংবা হাদিসের একটা সনদ দুর্বল হওয়ার কারণে এই রাতের যে মহাফজিলত আছে সেটাকে প্রত্যাখ্যান করা, এটা কখনোই সমীচীন নয়। সুতরাং যারা বাড়াবাড়ি এই ব্যাপারে ছাড়াছাড়ি করছেন তারাও একটা প্রান্তিকতারই শিকার। সুতরাং এই রাত্রের যে ফজিলত, এই ফজিলত এটা হাদিসের মাধ্যমে প্রমাণিত। আল্লাহ তাআলা এই রাতে বিশেষভাবে দৃষ্টি দেন এবং সেই রাতে আল্লাহ তাআলা মুমিনদেরকে ক্ষমা করে দেন। তিন শ্রেণীর ব্যক্তির কথা আছে, তাদেরকে ক্ষমা করেন না। মুশরিক, যে শিরিকে লিপ্ত যে কোনো পর্যায়ে। দ্বিতীয়ত যে মুশাহিন, অর্থাৎ যার অন্তরে অন্য কোনো মুসলমানের প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করে।
আচ্ছা, এই হাদিসটার ব্যাপারে বক্তব্য কি?
এই হাদিসটি হাসান, যে হাসান পর্যায়ের একটি হাদিস, হ্যাঁ, যে আমলযোগ্য নিঃসন্দেহে, নিঃসন্দেহে যে বিশেষ করে এটি তো বিধান সাবেত হয় না, বরং একটা ফজিলতের, এবং যেই কথা আমরা বলতে চাই সেটি হলো একটা নফল আমলের ব্যাপারে।
মুশরিক এবং মুশায়নের, এটাকে এটা তো আমলযোগ্য এবং মানে নিঃসন্দেহে, এবং এখানে জি
সুতরাং এক্ষেত্রে এই হাদিস দিয়া দলিল পেশ করা এটা তো স্বাভাবিক ব্যাপার, হ্যাঁ, কাজেই এতে অস্বীকার করার কোনো সুযোগ নেই।
জি
হাদিস যদি দাইফ হয় এবং এটা যদি মুহাদ্দিসিন কিংবা সাহাবাই কেরামের যুগে আমল পাওয়া যায়, তাহলে সেই হাদিসের উপর আমল করারও সুযোগ আছে।
জি বাংলাদেশের নাগরিক হিসাবে এই উপমহাদেশে, বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তানে, আপনি নিশ্চয়ই জানেন যে মুর্শিদাবাদ সহ এই পশ্চিমবাংলায় খুব ঘটা করে এটা কিন্তু আয়োজন করে।
জি
ইভেন কলকাতার রাস্তাগুলোতেও দেখা যায়, ঢাকার রাস্তা পুরন টাউনে একরকম চিত্র।
জি জি জি
আবার আপনি চাঁপাইনবাবগঞ্জ যান, যেখানে আহলে হাদিসের ভাইরা বেশি, সেখানে এটার কোনো নামগন্ধই নাই।
জি জি
তা আমরা আসলে আপনি যদি বলেন যে কি করব কি করব না, আমরা আপনার কাছে আবারও ফিরব। সম্মানিত শেখ, আপনার কাছে যে বিষয়টি জানতে চাচ্ছি, আসলে লাইলাতুন নিসফে মিন শাবানকে কেন্দ্র করে আমরা যে কাজগুলো করে থাকি, কোনটা করব আর কোনটা করব না?
ধন্যবাদ। আমরা এখানে সলাতের ইহতিমাম করতে পারি, যেহেতু সলাত তো কোনো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানুল শাবানের শাবান মাসের সলাত এবং সিয়ামের প্রতি গুরুত্ব দিয়েছেন, সেই জন্য আমরা এখানে রাতের বেলা ইবাদতের যেহেতু হাদিস আছে, সুতরাং নিঃসন্দেহে আমরা ইবাদত করব।
জি
কিন্তু মোহতারাম শেখ যেটা বলেছেন যে বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি, এই বিষয়টার দিকে খুবই লক্ষ্য লক্ষ্য রাখা চাই আমাদের। যেমন ধরুন সলাতের জন্য অবশ্যই গোসল করতে হবে সন্ধ্যার পর, প্রতি ফোঁটায় ফোঁটায় নেকি হবে, এরকমটা তো মনে করা মোটেও উচিত নয়। তারপর হচ্ছে যে পরের দিন রোজা রাখা, তারপরে হালুয়া রুটি দিয়ে ইফতার করা, হালুয়া রুটির মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত ভেঙে গিয়েছিল, সেই জন্য উনি শক্ত খাবার খেতে পারছিলেন না, এই জন্য হালুয়া করা হয়েছিল। এটা তো একদম ভ্রান্ত কথা। সে সমস্ত ভ্রান্তির বেড়াজাল থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং সহি সুন্নাহর পথে আমাদেরকে এগিয়ে আসতে হবে। আর হচ্ছে যে যে বিষয়গুলো আতশবাজির কথা আমি একটু আগেও বলেছি, যে বিদআতগুলো, সেই বিদআত থেকে আমাদেরকে পরিহার করতে হবে। এবং হলো যে সুন্নাহ যেটা, সেটা হলো যে আমরা সিয়ামের মাধ্যমে সিয়ামের মাধ্যমে আমরা এই দিন দিনটি আমরা পুরো আদায় করতে পারি। তারপরে সলাতের মাধ্যমে রাতের বেলার সলাত, এটা তো নিঃসন্দেহে আদায় করা।
জি দুই শ্রেণীর মানুষকে মাফ করা হবে না, এক শ্রেণী হচ্ছে মুশরিক এবং আরেক শ্রেণী হচ্ছে মুশাহিন। আপনি যদি মুশরিকদের ব্যাপারে বলতেন, আসলে যে মুশরিক কারা এ ব্যাপারে যদি বলতেন, আর সম্মানিত শাইখের কাছে আমরা জানবো মুশাহিনের ব্যাপারে।
মুশরিক তো মুশরিক সম্পর্কে তো এইটাই যে আল্লাহ তাআলা যেই জিনিসটা পারেন এই ক্ষমতা অন্য কারো আছে, এটা অন্তরে পোষণ করা কি শিরক বা মুশরিক, শিরক বলা হয়, আর এই পোষণকারীকে মুশরিক বলা হয়।
জি
আল্লাহ তাআলার সমকক্ষ এবং আল্লাহ তাআলার সমান, আল্লাহ তাআলার ক্ষমতার সঙ্গে অন্য কাউকে শামিল এবং সমকক্ষতা মনে করাটাকেই তো শিরক এবং মুশরিক।
জি ধন্যবাদ। সম্মানিত শেখ মুফতি ফয়জুল্লাহ, আপনার কাছে যে বিষয়টি জানতে চাচ্ছি, এত মানুষ থাকতে পৃথিবীর সব মানুষই তো কিছু না কিছু পাপ করে, এ দুই শ্রেণীর পাপের কথা আল্লাহ তাআলা কেন বললেন? এবং এই মুশরিক মুশাহিন যদি আরও স্পষ্ট করে বলেন যে এই কাতারে কারা পড়েছে বা কারা পড়ে সাধারণত, মুশরিক এবং মুশাহিন, যাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না।
জি মোহতারাম, এখানে দুই শ্রেণীর মানুষের কথা উল্লেখ করে মৌলিকভাবে হ্যাঁ দুটো শ্রেণীর দিকে ইঙ্গিত করা হয়েছে। শিরিকে লিপ্ত যারা, অর্থাৎ যারা আল্লাহ তাআলার প্রতি যাদের ঈমান নেই, একত্ববাদে, এক আল্লাহ তাআলাই সব কিছুর মালিক, তিনিই সৃষ্টিকারী, তিনিই সব কিছুর নিয়ন্ত্রণকারী, পৃথিবীর বিশ্বজাহানের সব কিছুর মালিক তিনি, আল্লাহ তাআলার এই একত্ববাদে যারা বিশ্বাস করে না তারা এই মুশরিক। তো মুশরিকের ব্যাপারে কোরআনের সুস্পষ্ট বার্তা, একমাত্র আল্লাহ তাআলা যে ব্যাপারে ঘোষণা করেছেন যে অপরাধকে আল্লাহ ক্ষমা করবেন না, সেটা হলো এই শিরিক।
জি,
ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এই শিরিকে লিপ্ত যারা, তাদেরকে আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না যতক্ষণ না সে এই শিরিক ত্যাগ করে ফিরে আসে। এই এই শ্রেণী যারা যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনকারী নয় তাদেরকে বোঝানো হয়েছে। আর দ্বিতীয় যে শ্রেণীটা, যারা হুকুকুল ইবাদের ক্ষেত্রে যারা অনৈতিক অনৈতিক চরিত্রের অধিকারী যারা, বিশেষ করে হিংসা, বিদ্বেষ, অন্যের ক্ষতি করার ধান্দা কিংবা যে কোনো উপায়ে মানুষকে ঠকানোর চিন্তা ইত্যাদি মন মানসিকতা যাদের ভিতরে আছে, নীতি নৈতিকতা বিবর্জিত মানুষ, সেই শ্রেণীকে বোঝানো হয়েছে। এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা এই রাতে ক্ষমা করেন না। হ্যাঁ, আর বাকি সব শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন।
আচ্ছা, অনেকে বলে থাকেন যে মোহতারাম, আপনি দেখবেন বাইতুল মোকাররমে সেদিন রাত্রে জাগা হচ্ছে না, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে।
জি
তো কেউ কেউ বলেন যে মাগরিবের ফরজ নামাজ তুমি পড়লা না, আর এশার নামাজের পরে বগলের নিচে যায় নামাজ দিয়ে তুমি একেবারে দল বেঁধে আসতেছো, এটা কি কি নামাজ, এমন কথা বলে তুচ্ছ তাচ্ছিল্য করে।
জি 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 জি
তো উল্টা দিক থেকে আবার জবাবটা এভাবে আসে, কয় সমস্যাটা কি, একদিন হলেও তো পড়তেছি। আপনি এটাকে কিভাবে দেখতেছেন বলেন তো? মানে শরিয়া এটাকে কিভাবে দেখে? মানে যে মানুষটা জোহর পড়লো না, আসর পড়লো না, মাগরিব পড়লো না, এশার নামাজের সময় আতর পারফিউম লাগায়া কানের নিচে তুলা ঢুকাইয়া তারপরে মনে করেন জায়নামাজ হাতের নিচে নিয়ে সুন্দর করে সুরমা টুরমা লাগায়া মসজিদে এসে হাজির, তাহলে ফজর জোহর আসর মাগরিব নেই, এশার নামাজ পড়ে তারপরে সারা রাত রাত্রি জাগরণ করলো।
জি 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 জি
এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? আর ওই প্রশ্নের জবাবটা কি, যে একদিন হলেও তো আসতেছে, আসতে দেন না, আপনারা সব জায়গায় এত বাধা দেন কেন?
জি হ্যাঁ মুহতারাম, শুকরিয়া আপনাকে, আপনি যে আসলে সমাজের বাস্তব চিত্র তুলে ধরেছেন। কিন্তু শরীয়তকে মানতে হবে শরীয়তের মতো করেই।
জি,
আর শরীয়ত আমাদেরকে, আমরা যে লাইলাতুন নিসফে মিন শাবানের যে স্ট্যাটাসের কথা বলছি, এটি তো আসলে হচ্ছে নফল পর্যায়ের, নফল এবং মুস্তাহাব পর্যায়ের। যদি কেউ করে, ইবাদত করে, সওয়াব পাবে, তাকে বারণ করার সুযোগ নেই, কিন্তু না করলে তো তার গুনাহ হবে না। সুতরাং এটা হলো নফল পর্যায়ের একটা আমল। আর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, এটা তো ফরজ। এখন যদি আমরা ফরজ রেখে আমরা যদি নফল নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, তাহলে এটা তো ওরকম হয়ে গেল যে এক ব্যক্তি মারা গেছে, মারা যাওয়ার পরে শরীয়ত তার উপর ফরজ করেছিল যে তার এখন যে উত্তরাধিকার, যে সম্পত্তি রয়েছে, এগুলো উত্তরাধিকারীদের মধ্যে বন্টন করে দাও। তো সেটা বন্টনের ব্যাপারে কোনো খবর নেই, তার তিন দিনা, তার চল্লিশা, তার এই এক সপ্তাহে চল্লিশ দিনে নানা ধরনের যেগুলো শরীয়ত সমর্থন করে না, এই সমস্ত কাজ নিয়ে আমরা ব্যস্ত হয়ে পড়ি। আমাদের হলো এই টেন্ডেন্সি। তো ঠিক একইভাবে এখানেও তাই, আমি এশার নামাজ পড়লাম না, ফজরের নামাজ নফল পড়তে পড়তে রাত তিনটা বাজে আমি ঘুমিয়ে গেলাম, এরপরে ফজর নামাজ আমার কাজা হয়ে গেল। তাহলে ফরজ রেখে আমি নফল নিয়ে এমনভাবে ব্যস্ত হয়ে গেলাম। শরীয়ত তো আমাকে ফরজ বাধ্য করেছে, নফলের উপর তো আমাকে বাধ্য করেনি। হাদিসে আছে, মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা সাল্লা নিসফাল লাইল, কেউ যদি এশার নামাজ জামাতের সাথে আদায় করে তাহলে অর্ধরাত দাঁড়িয়ে ইবাদত করার সওয়াব তার আমলনামায় লেখা হয়। আর কেউ যদি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে তাহলে পুরো রাত মানে দাঁড়িয়ে ইবাদত বন্দি করার সওয়াব তার আমলনামায় লেখা হয়।
সুবহানাল্লাহ। জি
তো সেগুলো রাখিয়ে আমরা নফল নিয়ে পড়ে আছি। হ্যাঁ, এই জন্য এটা কখনোই উচিত নয়, বরং শরীয়তকে শরীয়তের মতো করেই পালন করতে হবে।
জি,
আর
ধন্যবাদ, ধন্যবাদ মোহতারাম, জাযাকুমুল্লাহ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুন।
শুকরিয়া, জাযাকুমুল্লাহ খাইর।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান নগদ ইসলামিক নিবেদিত শান্তির পথে। অনুষ্ঠানে একেবারে শেষ প্রান্তে চলে এসেছি।
অনেক আলোচনা আমরা শুনলাম মধ্য শাবানকে কেন্দ্র করে এবং শাবান মাসকে কেন্দ্র করে অনেক বিষয়ে আলোচনা পর্যালোচনা বাড়াবাড়ি ছাড়াছাড়ি আমাদের দেশে আমরা দেখি। ইসলামী শরিয়ার যে কোনো বিষয় আপনি যদি ইবাদত হিসাবে বা আমল হিসাবে করতে চান, অবশ্যই সেটার পেছনে দলিল লাগে। যতটুকু শরিয়া বলেছে ততটুকু আমরা করব। শরিয়া যা বলে নাই আমরা তা নিজের থেকে বানিয়ে আবেগের বশবর্তী হয়ে বিবেক না খাটিয়ে এগুলো করার চেষ্টা করব না। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আগামী সপ্তাহে একই সময় ইনশাআল্লাহ আবার দেখা হবে নগদ ইসলামিক নিবেদিত শান্তির পথে অনুষ্ঠানের সুন্দর এ আয়োজনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য অনেক অনেক দোয়া এবং আন্তরিক ভালোবাসা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।